বারাসাত শেঠপুকুরে একদম নিকটেই ওই যে রোড দেখা যাচ্ছে, রাস্তা 8 ফুটের আছে সামনে। এই রাস্তা পর্যন্ত 407 চলে আসবে, একদম হাঁটা 30 সেকেন্ড যশোর রোড থেকে। এটা কমন রাস্তা, 1 কাঠা 8 ছটাকের উপরেই দোতলা বাড়িটা আছে। আসুন ভেতরটা দেখাচ্ছি। এটা একটা স্পেস রয়েছে, এখানে একটা গাড়ি রাখতে পারবেন। এটা স্টেয়ার ফার্স্ট ফ্লোরে যাওয়ার, নিচে বড় ডাইনিং রয়েছে। 1 কাঠা 8 ছটাক 21 স্কোয়ার ফিট জমি আছে। এই নিচতলা ব্যবহার হয় না। এদিকে স্টোর রুম মতো, অ্যাকচুয়ালি এটা কিচেন, এদিকে টয়লেট নিচতলায়, বাইরে যাওয়ার একটা রাস্তাও করা আছে। এদিকে একটা রুম রয়েছে, নিচে একটা রুম, চাইলে দুটো রুম করতে পারবেন। খুব অল্প দামে প্রাইম লোকেশনে বাড়িটা আছে। আসুন ফার্স্ট ফ্লোরটা দেখাই। ওপরে তিনটে রুম আছে। এটা ফার্স্ট রুম, এটা ডাইনিং, এটা সেকেন্ড বেডরুম, এখানে কিচেন, থার্ড বেডরুম ফার্স্ট ফ্লোরে। এইদিকে টয়লেট আছে আরেকটা। এটা টয়লেট, বাথটব লাগানো আছে। বন্ধ করে দাও। খুবই ভালো লোকেশনে। এখানে একটা ব্যালকনি করা আছে, ব্যালকনি থেকে আপনি যশোর রোড দেখতে পাচ্ছেন, ওই যে যশোর রোড। এটা টেরেস। ছাদে আরেকটা ঠাকুর ঘর করা, বেশ স্পেসিয়াস, সুন্দর একটা ঠাকুর ঘর করা মার্বেল করে।